হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আমার ছাদ বাগানে একটি নতুন গাছ লাগাবো। গাছটির নাম হোয়াইট হিবিস্কাস বা সাদা জবা। গাছটি আমি টবে লাগাবো, তো এর প্রসেসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গাছটি লাগানোর জন্য আমি ড্রেনেজযুক্ত টব নিয়েছি। গাছের পলিটা ফেলে আমি টবে বসিয়ে নিচ্ছি। গাছটা আগেই কাটিং করে নিয়েছি, আরও একটু বড় ছিল। এপ্রিল থেকে অগাস্ট মাসে এই গাছটি লাগাতে হয়। অবশ্যই আলোতে রাখতে হবে, দিনে 6-7 ঘন্টা আলো পায় এমন জায়গায় রাখতে হবে, তাহলে ফুল ভালো দেবে। প্রতি মাসে একবার করে কম্পোস্ট সার বা গোবর দিয়ে দিতে হবে। হোয়াইট হিবিস্কাস সকালবেলা ফোটে, সন্ধ্যায় ঝরে যায়। কাটিং করে সহজ উপায়েও কিন্তু হোয়াইট হিবিস্কাস লাগানো যায়। যখন ফুল ফোটে তখন ভীষণ সুন্দর লাগে। আপনারা অবশ্যই বাসায় এই গাছটি লাগাবেন।